দিক দিয়ে আমর ইবনুল আস ঘেরাও করেছেন। মিশরটা তখন ইহুদিদের দখলে আছে। মিশরের চতুর্দিকে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবী হাজার হাজার সৈন্য নিয়ে মিশর ঘেরাও করেছেন। মিশর দখল করবেন, কিন্তু মিশরের উপর অতর্কিত হামলা উনি করতেছেন না। কারণ কি? নারী ও শিশুর উপরে জুলুম করা যাবে না। অতর্কিত হামলা করলে নারী ও শিশুর উপরে জুলুম হবে। এজন্যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশর ঘেরাও করে বসে রয়েছেন, অপেক্ষা করতেছেন দেখিনি ওরা কোনো লিয়াজুর জন্য আসে কিনা। এদিক দিয়ে ইহুদির দলেরা পরামর্শ করতেছে, মুসলমানরা জুলুম করে না, তাই তারা অতর্কিত হামলা করবে না, কিন্তু আমরা যদি ওদের আক্রমণ থেকে বাঁচতে চাই তাহলে আমরা অতর্কিত হামলা করতে হবে। ইহুদিরা বুদ্ধি করেছে, কয় কবে হামলা করবে?
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান বেতার দোকান অডিও অ্যান্ড সিডি সেন্টার।
কয় আজকে বুধবার, বৃহস্পতিবার মাঝখানে যাইতে দাও, শুক্রবার আসলেই মুসলমানরা এবাদতের জন্য পেরেশান হয়ে যাবে। কারণ মুসলমানদের কাছে শুক্রবারের খুব মূল্য, শুক্রবার দোয়া কবুল হয়। মুসলমানরা জুমার নামাজের কদরদানি করে। আমর ইবনুল আস মিশরের পাশে এসে তাঁবু গেড়েছে সৈন্যদেরকে নিয়ে। শুক্রবারে যখন আমর ইবনুল আস যখন জুমার নামাজে দাঁড়ায় যাবে, সকল মুসল্লিরা যখন নামাজ পড়ার জন্য কেবলার দিকে ফিরে দাঁড়াবে, ঠিক ওই সময়ে পেছন থেকে আমরা যা আক্রমণ করব। আমর ইবনুল আস কিন্তু যুদ্ধের ময়দানে আমাদের মতো গুনাহগার মুমিন নিয়ে যায় নাই। তিনি যে কয়জন সাথে নিয়ে গেছেন এগুলো সবাই কালেমার উপরে অটল মানুষ। যে অটল মুমিনের উপরে আল্লাহর নুসরত অনিবার্য, অনিবার্য। আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যারা কালেমার উপরে অটল, এদেরকে মদত দেওয়ার দায়িত্ব কার? জোরে বলেন, চিল্লা আওয়াজ দেওয়ার জোরে বলেন কার? আর জোরে আওয়াজ দিয়া জোরে বলেন, মদত করার দায়িত্ব কার? আল্লাহর। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এমন কিছু কালেমাওয়ালার সাথে নিয়ে গেছেন যারা কালেমায় অটল। জুমার নামাজের আজান হয়ে গেছে, মুসলিম শিবির থেকে সকলে বের হয়ে জুমার নামাজ পড়ার জন্য নামাজের কাতারে দাঁড়ায় গেছে। জুমার নামাজ পড়ার জন্য নামাজের কাতারে দাঁড়াইছে, ইমামতির দায়িত্ব পালন করতেছেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। আমর ইবনুল আস কিন্তু স্টিকারওয়ালা আশিক রাসূল না, ক্যাপওয়ালা আশিক রাসূল না, আশিক রাসূল ক্যাপ এরকম আশিক রাসূল না, দেয়াল টাইটিংওয়ালা আশিক রাসূল না, অথবা ব্যানার র্যালিওয়ালা আশিক রাসূল না। আমর ইবনুল আস এমন একজন আশিক রাসূল যিনি সত্যিকারের আশিক রাসূল, সত্যিকারের আশিক রাসূল, যিনি সরকার তো আলমের কৃত্রিম নাক ভাঙতে দেয় নাই, নিজের তাজা নাক দিবার যায়। এই আমর ইবনুল আস সেদিন আবার জেরুজালেম বিজয় করতেছিলেন। জেরুজালেমের চৌরাস্তায় যা উনি দখল করে ফেলেছেন। জেরুজালেমের চৌরাস্তা পর্যন্ত যুদ্ধ করতে করতে চলে গেছেন। খ্রিস্টানদের সাথে যুদ্ধ হইতেছে। খ্রিস্টানদের জেরুজালেমের চৌরাস্তায় খ্রিস্টানদের একটা মূর্তি বানানো ছিল, ঈসা নবীর একটা মূর্তি, যে মূর্তির কাছে তারা যা পূজা করত। জেরুজালেমের চৌরাস্তায় ঈসা পয়গম্বরের একটা মূর্তি বানানো ছিল। যেদিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু জেরুজালেমের চৌরাস্তা পর্যন্ত চলে গেছেন, সকালবেলায় দেখা গেল ঈসা নবীর মূর্তির নাক কারা যেন ভাঙ্গে লয়ে গেছে গা।
খ্রিস্টানরা অপবাদ দিল যে মুসলমানরা যুদ্ধ করতে করতে এখানে এসেছে, আমর ইবনুল আস এবং তার লোক ছাড়া এই কাজ কেউ করে নাই। এবার খ্রিস্টানরা খবর পাঠাইল, আমর ইবনুল আস তোমার সেনা দলের ভেতর থেকে যে আমাদের নবীর নাক ভেঙেছে, ঈসা নবীর মূর্তির নাক যে ভেঙেছে, তাকে আমাদের হাতে সোপর্দ করো। যদি আমাদের হাতে সোপর্দ তোমরা না করো তাহলে কিন্তু আমরা প্রতিশোধ নেব। আমর ইবনুল আস খুঁজে দেখলেন মুসলমানরা এই অন্যায়টা করে নাই। তারা বলে কিভাবে প্রতিশোধ নিবা? কয় এইভাবে প্রতিশোধ নিব যে আমরা জেরুজালেমের চৌরাস্তায় মুহাম্মদ নামে একটা মূর্তি বানাবো। মুহাম্মদ নামে একটা মূর্তি বানায়া মুহাম্মদ মূর্তির নাকটা আমরা ভাঙ্গা ঈসা মূর্তির নাক ভাঙার শোধ নিব। এই খবরটা আমর ইবনুল আসের কাছে আসলো। আমরা দেড়শো কোটি মুসলমান দুনিয়ায় থাকার পরে তো রসুলের নামে কৃত্রিম ছবি পর্যন্ত নির্মাণ করেছে কাফেরেরা। জোরে আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান দর্দে দিল নিয়ে জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমর ইবনুল আসের কাছে খবর আসছে যে খ্রিস্টানরা রসুলের নামের মূর্তি বানাইবার চায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টানদের কাছে পত্র পাঠায় দিলেন, সাবধান, মুহাম্মদ নামে কোন মূর্তি তোমরা বানায়ো না। নাক ভাঙ্গে যদি নাক ভাঙার প্রতিশোধ নিতে হয় তাইলে আমি মুসলিম সেনা দলের সেনাপতি আমর ইবনুল আস লিখিত দিতেছি, আমি নিজের হাতে তোমাদের নবী ঈসার নাক ভেঙেছি। যদি নাক দিয়া নাকের প্রতিশোধ তোমরা নিতেই চাও তাহলে আমি আমর ইবনুল আসকে জেরুজালেমের চৌরাস্তায় দাঁড় করায়া আমার তাজা নাকটা তোমরা কাইটা লয়ে যাও, কিন্তু সরকারের দো আলমের নাক কিন্তু তোমরা ভাঙো না। খ্রিস্টানরা আনন্দিত হয়ে গেল, হায় হায়, মুসলিম দলের সেনাপতির নাক যদি ভাঙ্গা যায় এর চাইতে বড় সফলতা কি আর আছে নাকি? ডেট করা হইল আমর ইবনুল আসের নাক কাটা হবে। পৌনে দুই লক্ষ পৌনে তিন লক্ষ খ্রিস্টান এক জায়গায় হয়ে গেল।
স্টেজ করা হইল, বিরাট বড় স্টেজ করা হইল, আমর ইবনুল আসের নাক কাটা হবে। মুসলিম শিবিরে কান্নার রোল পড়ে গেছে, নবীর সাহাবীর নাক কাটা যাবে রে। মুসলিম শিবিরে কান্নার রোল, কিন্তু একজনের মুখে হাসি আর হাসি, সে হাসি মুখে জেরুজালেমের চৌরাস্তার স্টেজের দিকে যাইতেছে। তার নাম হলো নবীর সাহাবী আমর ইবনুল আস, যিনি মুখে হাসি নিয়ে স্টেজের দিকে যাইতেছিলেন। কারণ তিনি হাসতেছিলেন এই জন্যে তিনি জানেন আজকের নবীর ইজ্জত বাঁচাইতে যায় যদি আমি আমর ইবনুল আস আমার তাজা নাকটা কাইটা ফেলাইতে পারি, আর হাসরের কঠিন ময়দানে যদি আমার এই নাক কাটা টুকরাটা নিয়ে আল্লাহ নবীর সামনে খালি আমি দাঁড়াইতে পারি, তাহলে সরকারের দু আলম নবীর শাফাআত আমার থেকে আর দূরে চলে যেতে পারবে না। হযরত আমর ইবনুল আস স্টেজের উপরে যায় দাঁড়ায় গেলেন। এ খ্রিস্টানদের বিশাল জমায়েতের সামনে জল্লাদকে আদেশ করা হইল, আমর ইবনুল আসের নাক কাইটা দাও। ছুরি নিয়ে জল্লাদ আমর ইবনুল আসের পাশে এসে দাঁড়ায় গেছে, নাক কাটবে। আমর ইবনুল আস হাসি মুখে নবীর জন্য তাজা নাকটা কোরবানি দিতেছে, তাও রাসূলকে তিনি বেইজ্জতি হইতে দিবে না। ঠিক ওই সময় খ্রিস্টানদের দলের ভেতর থেকে একজন পাদ্রী লাফ দিয়ে উঠে দাঁড়ায় বলে, সাবধান, নবীর আশিক মুহাম্মদের আশিকের নাকটা তোরা কাটিস না। তোরা তাকায় দেখ, আমি একজন খ্রিস্টান পাদ্রী, আমি নিজের নবীর নাক নিজের হাতে ভাঙছিলাম। এই যে নাক ভাঙার টুকরাটা আমার হাতে আছে, আমি আমার নবীর নাক ভাঙছিলাম মুসলমানদের নবীর একটু বেইজ্জতি করার জন্য যে মূর্তি বানায় তাদের নবীর নাক ভাঙব। কিন্তু যে নবীর উম্মতেরা কালেমা এত অটল যে নিজের তাজা নাক কাইটা দিবে, কিন্তু রসুলের কৃত্রিম নাক তারা দিবে না। অমন উম্মত ছাড়া দুনিয়ার মাটিতে শ্রেষ্ঠ উম্মত আর কেউ হতে পারে না। আয় রে আয় আয় আয়, সবাই মিলে আমরা কালেমা পড়ে ফেলাই, খ্রিস্টান মুসলমান হয়ে যায়। সাথে সাথে পৌনে দুই লক্ষ খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হইয়া বিনা যুদ্ধে গোটা জেরুজালেমটা আমর ইবনুল আসের হাতে উঠায়া দেয়। এটা কালেমার অটলতা, কালেমার অটলতা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার হায়াতে আল্লাহ তাআলা কালেমায় অটল মুমিনের জিম্মাদার হয়ে গেছে, বিনা যুদ্ধে জেরুজালেম তয় হয়ে গেছে। এই আশিক রাসূল আমর ইবনুল আস আজকে মিশরের পাশে ইমামতিতে দাঁড়ায় গেছে। হাজার হাজার মর্দে মুজাহিদ মুসলমানরা নামাজে দাঁড়ায় গেছে। আশিক রাসূল আমর ইবনুল আস জুমার নামাজের ইমামতির জন্য তাকবীর বানছে। মুসলিম সেনারা আমর ইবনুল আসের পিছনে নামাজের তাকবীর বান্দা ফেলাইছে। এদিক দিয়া ইহুদিরা ঘোড়সওয়ার হইয়া পাঁচ হাজার ইহুদি মুসলমানদের উপরে আক্রমণ করেছে। আমরা হইলে ঘোড়া দৌড়ের আওয়াজ শুনা আমরা নামাজ ছেড়ে পালায় যেতাম, কিন্তু তারা এমন কালেমাওয়ালা, ঘোড়া দৌড়ায়া কাফেররা পেছনে এসে দাঁড়াইছে, কিন্তু তারা নামাজ ছাড়ে নাই। তারা নামাজের নিয়ত বান্ধা নামাজেই দাঁড়ায় রইছে। কাফেররা পেছন থেকে গলা কাটতেছে, গলা কাটতেছে, গর্দান আর কল্লা মাটিতে পড়তেছে, কিন্তু মুসলমান নামাজে দাঁড়ায় রইছে, নামাজে দাঁড়ায় রইছে। লাশগুলো যখন কবরের ভিতরে নামাইতেছিল তখনও পর্যন্ত নামাজে হাত বান্দা বান্দা ছিল। এভাবে হাজার হাজার মুসলমান শহীদ হয়ে গেছে। একজন মুসলমান নামাজ বাদ দেয় নাই, নামাজে অটল। কারণ এই মুসলমানরা জানে পেছনে আছে কাফের, আর আমরা যার সামনে দাঁড়াইছি তিনি হলেন মালিক আল্লাহ। সামনে আছে আল্লাহ, সামনে আছে আল্লাহ, পেছনে আছে কাফের। সামনে কে আছে তোরে বলেন কে? আরো জোরে চিল্লা জোরে বলেন সামনে কে?
সামনে আল্লাহ, পেছনে কাফের, সামনে আছে আল্লাহ। মুসলমানরা নামাজের ভিতরেই দাঁড়ায় রয়েছে। এইভাবেই কয়েক কাতার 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 মুসলমান কেটেছে, আর কাতার বন্দি মুসল্লিরা কাতারের ভিতরে রক্তমাখা অবস্থায় নামাজের হালতে শহীদ হয়েছে। ওইভাবেই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ওইভাবেই তিনি নামাজ শেষ করেছেন। ইস্তেকামতের সাথে নামাজের কাতারে দাঁড়ায় থাকার দায়িত্ব ছিল মুসলমানের ইমানদারের, আর বিজয় দান করার দায়িত্ব ছিল আসমানের মালিক আল্লাহর। একদিক দিয়া নামাজ শেষ হয়েছে, আর একদিক দিয়া নুসরত আসমানি ফেরেশতা মাটিতে আইছে। একটা সৈন্য যুদ্ধের ময়দান থেকে আর সরে যেতে পারে নাই, এবং ওই এক হামলায় গোটা মিশর আমর ইবনুল আসের দখলে চলে আসছে।
এটা হলো ইস্তেকামত। আমাদের জীবনে ইস্তেকামত কি আছে? আমাদের জীবনে ইস্তেকামত নাই। সরকারে দু আলমের
ভয়াবহ ভবিষ্যৎবাণীগুলো বাস্তবায়ন হইতেছে।